পাড়ার প্রতিটি মোড়, প্রতিটি গলি এখন সুরক্ষার বলয়ে। রাজপুর-সোনারপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ড। দিন দিন বাড়ছিল দুষ্কৃতীদের দাপট। মহিলাদের ওপর চলছিল কটূক্তি। মদ্যপদের আনাগোনাও ছিল চোখে পড়ার মতো। প্রশাসনকে জানিয়েই নিজেদের কাজ সারেননি সুকান্ত পল্লীর মহিলারা। নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার কিংবা বার্ধক্য ভাতার টাকা দিয়ে পাড়ায় বসিয়েছেন ১২টি সিসিটিভি ক্যামেরা। খরচ হয়েছে প্রায় ১ লক্ষ টাকা। তৈরি হচ্ছে একটি কন্ট্রোল রুম। নজরদারিতে থাকছেন পাড়ার মহিলারাই।
আমরা কেউ সেরকম ভালো সার্ভিস করি না। তবে আমাদের দিদি আমাদের যে উপকার করেছেন, আমাদের দিদি আমাদের যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে বিশাল পাওনা। আমরা বার্ধক্য ভাতা পাই আমি, এবং অনেকেই আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে এখানে আমাদের সাহায্য করেছেন।
আমাদের এখানে সব মিলিয়ে 12টা মতো সিসিটিভি আমাদের লেগেছে, যাতে 1 লাখের মতো খরচা আমাদের পড়েছে, যা আমরা মোটামুটিভাবে আমাদের মহিলারা নিজেদের বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আমরা সামাজিকভাবে কেউ কেউ প্রতিষ্ঠিত, কেউ নিজেদের সাংসারিক খরচ থেকে বাঁচিয়ে, কেউ লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কেউ বিভিন্ন উদ্যোগ নিয়ে তাদের থেকেই তারা জোগাড় করেছে এই টাকা। 1 লাখ টাকা মতো আমাদের খরচা পড়েছে এই সিসিটিভির উদ্যোগটাকে আমাদের পূর্ণ করতে।
বাড়ির মহিলারা ঘর সংসার সামলাবে, যারা তুলনায় আধুনিক তারা খুব বেশি হলে চাকরি করবেন, কিন্তু এলাকার সুরক্ষার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেওয়ার বিষয়টি অবাক করেছে এলাকার পুরুষদের। সাধুবাদ সকলের মুখে।
বিশেষ করে মেয়েরা এত সুন্দর উদ্যোগ নিয়ে এই জিনিসটা করেছে। তারা নিজেরা টিউশন ফিস বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, সমস্ত তার থেকে দান করে এই জিনিসটা আমাদের কমিটির মধ্যে এত সুন্দরভাবে কাজ হচ্ছে বা সিসিটিভি লাগানো হয়েছে।
নারী শক্তিকে স্যালুট। মহিলাদের ভাবনা রীতিমতো প্রশংসাযোগ্য, জানালেন স্থানীয় পৌরপিতা সন্দীপ নস্কর।
এটা খুবই ভালো উদ্যোগ। আমি তার জন্য সুকান্ত পল্লীবাসীকে ধন্যবাদ জানাই এবং এখানকার সকল মহিলাদের, তারাই এই উদ্যোগটা নিয়েছে। কারণ এগুলো তো বাইলেনের রাস্তা, মেন রোড থেকে একটু দূরে, যদিও থানা কাছে, কিন্তু এখানে অনেক সময় এই অলিগলিতে অনেক ইয়ং ছেলে হোক, নেশা ভান অনেক কিছুই হয়, যেগুলো মানুষের সবসময় পাহারা দেওয়া সম্ভব নয় এবং অনেক ধরনের দুষ্কর্ম হয়। সেইগুলো যাতে না হয় তার জন্য এনারা যে উদ্যোগ নিয়ে নিজেদের খরচায় এগুলো করেছেন, এটার মানে ধন্যবাদ জানিয়েও আমি এনাদের ছোট করতে চাই না, মানে এটা একটা বড় কিছু ওনাদের প্রাপ্য।
আগে সন্ধ্যা হলেই বাড়ির বাইরে বেরোতে ভয় লাগতো, এখন পরিস্থিতি বদলেছে। এলাকায় কমেছে দুষ্কৃতীদের আনাগোনা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা সংসারে কাজে লাগে বটে, তবে তার থেকে প্রয়োজনীয় নিজের সুরক্ষা। এই একটা বিষয়ে এক কাট্টা রাজপুর সোনারপুর পুরসভার মহিলারা। তমাল সরকারের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।